বিজেপিকে যারা ভোট দেয় তাদের বোকা বললেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তারাশঙ্কর রায়। পাশাপাশি যে বুথে পঞ্চায়েত ভোটে তৃণমূল কংগ্রেস হেরেছে সেই বুথে বুথ সভাপতিদের নিজে থেকেই পদত্যাগ করার বার্তা দিয়েছেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তারাশঙ্কর রায়। কিছু বোকা মানুষ বিজেপিকে ভোট দেয়। বাঁকুড়া সারেঙ্গায় বিজয়া সম্মিলনী মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে এমনই মন্তব্য করেন তারাশঙ্কর রায়। তিনি বলেন, ভোট আসছে, কিছু ছেলেপেলে গলায় গেরুয়া গামছা দিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াবে, খুব উদ্দীপনা, টাকা ছড়াবে, মদ খাবে, মোটর সাইকেল নিয়ে হো হো করে ঘুরে বেড়াবে। বিজেপিকে ভোট দেন, তাদের স্ত্রীরাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পায়, কন্যাশ্রী পায়, রূপশ্রী পায়, সবুজ সাথী সাইকেল পায়। তারাশঙ্কর রায় আরও বলেন, তাদেরকে প্রশ্ন করবেন তোমরা ভোটটা নিয়ে কি করবে। এদিন বিজয় সম্মেলনের সভা মঞ্চে তারাশঙ্কর রায় ঠিক কি বললেন শুনুন।
ছেলেরা গেরুয়া গামছা নিয়ে আমরা বুঝতে পারি এরা বিজেপি করে, খুব উদ্দীপনা, টাকা ছড়াবে, মদ খাবে, মোটরসাইকেল নিয়ে হো হো করে ঘুরে বেড়াবে বিজেপি ভোট চাইতে। তাদের স্ত্রীরাও কিন্তু এই লক্ষ্মী ভান্ডার পায়, এই কন্যাশ্রী পায়, রূপশ্রী পায়, সবুজ সাথী সাইকেল পায়। তাদেরকে প্রশ্ন করবেন যে সত্যিকারের মানুষ যেটা পাচ্ছে, বিজেপি লিডাররাও পাচ্ছে, কংগ্রেসও পাচ্ছে, সিপিএমও পাচ্ছে। সেই জায়গা থেকে আপনারা লক্ষ্য করে থাকবেন যে ভোটের সময় তারা ভোট চাইতে এলে প্রশ্ন করবেন যে তোমরা ভোটটা নিয়ে কি করবে। আজকে দেখা গেছে তারা ভোট চাইতে আসে, কিছু বোকা মানুষ তাদেরকে ভোট দেয়। কেন ভোট দেয়? যারা আজকে আমাদের এখানে পশ্চিমবাংলার বিধায়ক হয়েছেন তারা ভোট পান, ভোট পেয়ে তারা কেন্দ্রে যান, কেন্দ্রে যেয়ে অমিত শাহকে খুশি করার জন্য বলেন যে বাঙালিদেরকে কাজ দেবেন না, একশো দিনের কাজ দেবেন না।
অন্যদিকে তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি এই বক্তব্যকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি বাঁকুড়া সাংগঠনিক জেলার সম্পাদক সুধাংশু হাসদা বলেন,
সেটা তো উনি বড় বোকার মতোই কথা বলেছেন, নিজের বোধ বুদ্ধি লোপ পেলে যেমন হয়। সাধারণ মানুষ অত বোকা নয়, তারা ভালো মন্দ ভালোভাবেই চিনে। ছাব্বিশে সেটা তৃণমূলকে ভালো করেই বুঝিয়ে নেবে যে কে বোকা আর কে সচেতন। নাগরিককে ওইভাবে ছোট করাটা ঠিক নয়। ওদের যেভাবে তৃণমূলের কালচার সেইভাবেই তাদের বক্তব্য থাকবে, কিন্তু আমাদের এই ভারতীয় জনতা পার্টি কখনো ওইরকম ফালতু মন্তব্য এবং জনসাধারণকে কখনোই ছোট করে দেখে না।
যে কথা বলেছি আপনারা সেটা আমাকে, যে বিজেপিকে যারা ভোট দিচ্ছে তারা বোকা, এই কথাটা একটা কারণেই বলেছি যে আমাদের বাঙালিদের ভোট নিয়ে, বাংলার ভোট নিয়ে যারা প্ররোচনা করে, যারা জিতে পরে কেন্দ্রীয় সরকারের মন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মোদিজিকে বলে যে বাংলার টাকা বন্ধ করে দিতে হবে, বাঙালির একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিতে হবে, আবাসের টাকা বন্ধ করে দিতে হবে, সেই সব মানুষগুলোকে আমি বোকা বলি যে তুমি আছো বাংলায়, মায়ের কাছে আছো আর মাসির গান করছো, এটা হয় না, এটা বোকা লোকরাই করে। মায়ের থেকে বেশিরভাগ আমি দেখেছি যারা বোকা হয় তারা সৎমাকে বেশি ভালোবাসে। তাহলে সৎমাকে যে বাঙালিরা ভালোবাসছে তাদেরকে বোকা বলেই আমি চিহ্নিত করছি।
Bureau report, Gram Bangla.